এই যে সরকারি জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস আজকে দেখা যাচ্ছে যে আপনাদের নিজেদেরকে ভাঙতে হচ্ছে, কি বলবেন?
না না না, এটা একটু সম্পূর্ণ ভুল হলো। এটা সরকারি জমি দখল করে হয়নি, অফিসটা অনেকদিন আগেই হয়েছিল। আমরা এটাকে রিনোভেট করেছিলাম বাইশ নম্বর ওয়ার্ড অফিস বলে। পরবর্তী ক্ষেত্রে আমি যখন ব্লক সভাপতি হই তখন এটা দু নম্বর ব্লকের বিভিন্ন মিটিং মিছিল হচ্ছিল, চলছিল চলছিল। এখন কোনোদিন কেউ কখনো কিছু বলেনি। এখন আমাদের যখন এডিডি এর পক্ষ থেকে একটা এখানে বিজ্ঞপ্তি, একটা নোটিশ দেওয়া হলো যে এটা আনঅথরাইজ কনস্ট্রাকশন এবং এটাকে তিন দিনের মধ্যে ভেঙে দেওয়া উচিত, যদি না ভাঙেন তাহলে আমরা ভাঙবো। আমি ওটা পাওয়ার পরে এডিডিএ কে কনফার্ম করলাম যে একদম সত্য কথা, এই জায়গা আমাদের নয়, দীর্ঘদিন ধরে চলে আসছে চলে আসছে, কিন্তু কেউ কখনো বলেনি। আজকে সরকারের প্রয়োজন, সরকারের জমি সরকারকে নিশ্চয়ই দিতে হবে। এবং যে জায়গাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেছেন মাত্র কয়েকদিন আগে, আপনারা জানেন যে দখল মুক্ত করতে হবে জমি, সেই জায়গায় আমরা আপনি আচরি ধর্ম অপরে শেখাও যদি না করি, তৃণমূল কংগ্রেস দখল করে আছে, এই আঙুলটা আমাদের দিকে করলে তো ঠিক না। তার জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আগে আমরাই অফিসটাকে এখান থেকে নিজের হাতে আমরা ডিমোলিশ করব।
কিন্তু মুখ্যমন্ত্রীর বকা খেয়েই কি এই
এবং না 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 না, মুখ্যমন্ত্রী আমাদের এবারে কোনো কিছু কোনো ইয়ে নাই। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা সার্বিক, ওটা পশ্চিমবাংলার দখল মুক্ত কথা বলেছেন। আমরা সেটা আমাদের এখানে এডিডিএ নিশ্চয়ই একটা নোটিশ দিয়েছেন, আমরা বুঝেছি যে কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আজকের দিনে পশ্চিমবাংলায় যেভাবে রাস্তাঘাট যখন জবরদখল হচ্ছে, সরকারি জমি জবরদখল হচ্ছে, এর তো একটা বিহিত চাই। এবং আমরা সেখানে প্রথম তৃণমূল কংগ্রেসের অফিসটাকে আমরা নিজেরা এখান থেকে নিজেদের হাতে ডিমোলিশ করে সরকারের জমি সরকারকে ফিরিয়ে দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে আমরা সঠিক জায়গায় আছি এবং সরকারকে সর্বতোভাবে আমরা সাহায্য করতে তৈরি আছি।
কি কি কাজ হতো এই এই
এই অফিসে কি হয়নি, এখানে আমাদের বিভিন্ন নির্বাচন, ধরুন আমাদের এটা দু নম্বর ব্লকের অফিস বলে ফাংশন করছিল, তো এখানে আমাদের বিধানসভা নির্বাচন, পৌরসভা নির্বাচন, এখানে লোকসভা নির্বাচন, বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সবাই সবাই আমাদের এখানে এসেছেন বলতে আমাদের এখানে যারা এসেছেন তাদের মধ্যে মূলত মন্ত্রী বলতে গেলে আমাদের এখানে প্রদীপ বাবু তো এসেছেন বিভিন্ন ফাংশনে, এখানে কীর্তি আজাদ ঝা উনিও এসেছেন, আমাদের এমপি নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনিও এসেছেন, বা পূর্ববর্তী যারা আমাদের পশ্চিম বর্ধমান জেলার নেতৃত্ব ছিলেন তারাও এখানে অনেক সময় বিভিন্ন সময় এসেছেন।
ব্লাড ডোনেশন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, সবাই আছে আমাদের আগস্টি স্যারও এসেছিল,
মানে এক কথায় বলতে গেলে দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিস হিসেবে একটা স্বীকৃত অফিসে যাদের যাদের আসার দরকার সকলে এসেছেন, সকলেই জানেন।
তাহলে এবার এবার থেকে কাজ কোথা থেকে হবে তাহলে?
আগের এমপি।
কাজ আমরা করে নেবো।
আমরা অফিস ভাড়া করে নেবো। এখন টেম্পোরারি আমার আসবাবপত্র যা ছিল, টিভি থেকে আরম্ভ করে চেয়ার টেবিল, এগুলো আমরা সরাচ্ছি এবং আমরা একটা কোনো ঘর ভাড়া নিয়ারেস্ট কোনো জায়গাতে করে নেবো এবং ঘর ভাড়াতেই আমরা চালাবো, কারণ আমরা সরকারি জমির উপরে করব না। সেক্ষেত্রে যদি দরকার পড়ে, যদি কোনো বেসরকারি জায়গায় কোনো দু এক কাঠা জায়গা পাই কিনে করবো। আর যত
দু নম্বর ব্লকে যদি আরও থাকে, আরও পার্টি অফিস বা সরকারি জমি আপনারা যদি কোনো কিছু বানিয়ে থাকেন, সেগুলোকে ভেঙে দেবেন?
দেখুন, দু নম্বর ব্লক বলতে গেলে চিহ্নিত অফিস এটাই ছিল, মানে সরকারি জমির উপরে তৈরি করা। আর তো কোনো দু নম্বর ব্লক বলে অফিস নেই, একটাই অফিস ছিল। তো আমি এটাকে আমি সব ব্লক সভাপতি হিসেবে এটাকে নিশ্চয়ই আমরা তুলে দিয়েছি, ভেঙে দিই সরকারের হাতে। এবং এরপরে আমি অবশ্যই অনুরোধ করব, যেখানে যেখানে সরকারি জমি দখল হয়ে আছে তারা সবাই, তারা রাজনৈতিক দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সার্বিক উন্নয়নের স্বার্থে, দুর্গাপুরের উন্নয়নের স্বার্থে, পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে সরকারি জমি সরকারকে ফিরিয়ে দেওয়া উচিত।
আপনার নাম দাদা?
আমার নাম উজ্জ্বল মুখোপাধ্যায়, আমি দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।